পার্ক স্ট্রিটের ছবি আপনাদের সামনে রেখেছি, যখন ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে, জাতীয় পতাকা হাতে এই nabannaabhijan, এখন ব্যারিকেডের সামনেই বসে রয়েছেন আন্দোলনকারীরা। একদম দুপুর 1:30টার ছবি দেখতে পাচ্ছেন আপনারা। পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে, সেই ছবি আপনাদের সামনে রেখেছি।
পরিবারকে অভয়ের মাকে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে। আর এই জায়গায় আপনাদের শোনাতে চাইবো যে অভয়ের পরিবার ঠিক কি অভিযোগ করছেন তারা।
এখানে পুলিশের আধিকারিকের সঙ্গে কথা বলতে চাই, এই ব্যারিকেড সরাতে চাই। আমার মেয়ে সুরক্ষিত জায়গায় ছিল, আমার মেয়েকে সুরক্ষা দিতে পারেনি। আমি বিচার চেয়েছি বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে।
আপনাকে কে মারধর করলো? কারা?
পুলিশ, পুলিশ, মহিলা পুলিশ, কলকাতা পুলিশ, অনেক পুলিশ মিলে আমাকে।